পৃথিবীর মধ্যে নাকি সব থেকে বড় সম্পর্ক বাবা মায়ের সন্তানের সঙ্গে এই সম্পর্ক নাকি টাকা দিয়ে কখনো মূল্যায়ন করা যায় না আজ দুই দিন অপারেশন ভর্তি করাচ্ছে দশটার থেকে আসার সময় বাবা মাকে বলে আসলাম যে মা আমার অপারেশন করানোর জন্য নিয়ে গেলাম দোয়া করেন এ পর্যন্ত একটা বারের জন্য বন্ধ নেই আমার মা আমার আব্বু আমার নিজের মামা এই হসপিটালে কর্মরত আমি দোষ করলে আমার বাবা সঙ্গে করছি মামার সঙ্গে তো করি নেই এ পর্যন্ত একটা বারের জন্য আমার ওয়াইফে দেখতে পর্যন্ত আসে নাই এই হসপিটালে কর্মরত এই হসপিটালে চাকরি করে ও আমার দোষ কি আমার ভুল কী আমার ভুল হলে আমার পর্যন্ত হতো বিয়ে করছি আমি এই কারণে আমার পরিবার এইবার যে আমার ওয়াইফেক অপারেশন করালে হবে তিনবার এইবার তো তিনবার একবারও গতবার সাবার অপারেশন করাইছি আবারও প্র অপারেশন করানো লাগতেছে আমার আমার পাশে কেউ নাই একটা লোক নাই আত্মীয় স্বজন কেউ নাই আমার আমার একা একা সব কিছু করতে হয় একটা জন্য ফোন দেওয়া জিজ্ঞেস করে না কেমন আছে তোমার ওয়াইফ কেমন আছে বা অপারেশন হয়েছে কিনা না আমি একা একটা ব্যক্তি আমার মেয়ে পাঁচ বছর বয়স অন্য মানুষের বাড়িতে ওরে দেখার মতো কেউ নাই পেশেন্ট দেখা তো দূরের কথা আমার মেয়েকে দেখার মতো কেউ নাই আসার সময় সকালবেলা প্রত্যেক দিন আমার গলা ধরে কান্নাকাটি করে আমার মেয়ে বলে যে আব্বু আমার মা কোথায় দেখার মতো কেউ নাই আমার মা চাইলে আমার মেয়েটা দেখতে পারতো এই হসপিটাল আমার ওই বাবা এখনো অপারেশন চলে আমি একবার নিচে যাচ্ছি একবার মেডিসিন আন একবার ওয়াইফ দেখতেছি আবার অপারেশন টুইটারের বাসা দাঁড়ায়ে আছি মানুষ মনে করে টাকা পয়সা চাইতে পারে অপারেশনের সময় এই কারণে হয়তোবা ফোন দেয় না কোনো আত্মীয় স্বজন নিজের মামাই হসপিটালে কর্মরত আমি যে কয়েকবার ফোন দিয়েছি শুধু সেই কয়েকবার রিসিভ করছে একটাবার ঘুরে আবার ফোন দেয় নাই যে ভাইনে কি অবস্থা কি হলো আমি দোষ করছি হয়তো আমার বাবা মার সঙ্গে করছি আমার বাবা মার সব কাছ থেকে আমি অনুমতি না নিয়ে তাদের বাবার দয়ে আমি বিয়ে সাথে করছি আমি ভুল আমার মার সঙ্গে করছি আমার মামার সাথে তো করি নেই আমার মামা একটা মানের জন্য আমার দেখতে আসে নেই আমার ওয়াইফেরও দেখতে আসে নেই আমার ওয়াইফের অপারেশন চলে মানুষ মনে করে আত্মীয় স্বজনরা ভাবতে পারে যে ফোন দিলে হয়তো টাকা পাবে এই কারণে হয়তো ফোন দিচ্ছে না টাকা পয়সার দরকার নাই টাকা পয়সার দরকার নাই যদি একটাবার মা ফোন যদি একটাবার আব্বু বোন দিত দিয়ে বলতো যে আব্বু কি অবস্থা তারপর অপারেশন চলছে যে ডক্টর এসে বললো এই অপারেশন ভালো হওয়ার সম্ভবনা রাখে আপনার দোয়া করবেন আল্লাহ যেন ওরা সুস্থ করে দেয় ওর উপরে অনেক কষ্ট ওর জীবনে অনেক কষ্ট অনেক কষ্ট করছো একটা অপারেশন করতে কম কষ্ট হয় না আত্মীয় স্বজন মনে করে ফোন দিলে বোধহয় টাকা দেওয়া লাগবে এই কারণে কোনো আত্মীয় স্বজন যোগাযোগ রাখে না আমার রিলেটিভ বলেন আমার ওয়াইফের রিলেটিভ বলেন কেউ না